ধৃত রাকেশ সিংকে আজ আলিপুর আদালতে তোলা হয়েছে। গলসিতে গতকাল রাত্রে গ্রেফতারের পর রাতেই kolkata য় নিয়ে আসা হয়েছে। ধৃতকে জেরা করে মাদক চক্রের বাকিদের খোঁজ পেতে চাইছে পুলিশ। জানা গিয়েছে, আলিপুরের বাড়িতে গ্রেফতারি সম্পর্কিত নোটিশও দিয়ে এসেছে kolkata পুলিশ। মাদক যোগে নাম জড়ানোয় মঙ্গলবার দুপুর থেকে রাত পর্যন্ত তল্লাশি চালানো হয় রাকেশ সিংয়ের বাড়িতে। অ্যাসিস্ট্যান্ট কমিশনার নিউ আলিপুর সহ তিনটি থানার ওসির নেতৃত্বে মঙ্গলবার হানা দেয় পুলিশ। কিন্তু বাড়িতে ঢুকতে বাধা দেয় অভিযুক্ত নেতার নিরাপত্তায় মোতায়েন সিআইএসএফ জওয়ানরা। ফলে দুপক্ষের বাদানুবাদে শেষ পর্যন্ত ভিডিওগ্রাফির সিদ্ধান্ত হলে পুলিশকে ভিতরে ঢুকতে দেওয়া হয়। এরপরেই রাকেশ সিংয়ের দুই ছেলেকে প্রথমে আটক করা হয় এবং পরে তাদেরকে গ্রেফতার করা হয়। এরপরে পূর্ব বর্ধমান জেলার গলসি থেকে রাকেশ সিংকে গ্রেফতার করা হয়েছে।